আজকে বিকট আমি আলিমুল, আমার সাথে পারবি না। আমি হলাম চেয়ার মেডিসিন।
কথাই নয় কাজই পরিচয়। লাফাসকে সুন্দরভাবে কথা বলতে পারিস না? চল আমার ম্যাজিক দেখাই।
দেখাতে ম্যাজিক ঠিক আছে।
টাকলা মামা সাইকেল চালাবে।
আমি হলাম টাকলা মামা। ইসমাইলের ম্যাজিকে আমি সাইকেল চালাচ্ছি, দেখি সাইকেল চালাতে পারি কিনা। আমি অনেক দূরে যাব এই সাইকেল চালিয়ে। আমি অনেক দূর চালিয়ে যেতে পারি, আমি অনেক কিছু করতে পারি। ইসমাইলের ম্যাজিকে আমি অনেক কিছু করতে পারি। হা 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 হা। হুম।
আমি হলাম হিরো, তোর ম্যাজিক দেখেছি। এটা একটা ম্যাজিক হলো। এখন তোকে আমার ম্যাজিক দেখাবো। বটকা মামা সাইকেল চালাচ্ছে, এটা আমার ম্যাজিক।
আচ্ছা দেখা তো ম্যাজিক, কে জিততে পারে।
আমি হলাম আলিমুলের বটকা মামা। আমি আর টাকলা মামা রেস লেগেছি, দেখা যাক কে জিতে।
আমি একটা নতুন ম্যাজিক করবো, আলিমুল আমার সামনে আসতে পারবে না। আমার সাথে হিরোগিরি আমার সাথে কখনোই পারবি না, হার মেনে নে। এ পুলা, তুমি এই সালে কি নতুন এসেছ? ইসমাইল বসের সাথে পাঙ্গা নিতে চাও? কি হয়ে থাক, আমি নতুন ম্যাজিক নিয়ে দ্রুত আসবো।
শুরু হয়ে গেল দুজনের ভিতরে লড়াই, জানি না কে জিতবে কে হারবে।
অলপতি মাইয়া তলকলকি বিতলকি কাটি গো দুধ বেচে এনেছি। আমার নতুন ম্যাজিক গাভী।
আলিমুলের ম্যাজিকটা তো সেই ম্যাজিক। আলিমুলের গাভীর উপরে তো অনেকগুলো বাছুর রয়েছে, ছোট ছোট বাচ্চা, আরো শিংটি সেই বড়।
ম্যাজিক তো দেখালি, আমার ম্যাজিক দেখাবো নতুন চমক। আমার বিশাল বড় একটা মুরগি রয়েছে। আমার মুরগিটি নদীর জলে বসে মাছ ধরবে।
আরে বাহ বাহ বাহ, ইসমাইলের মুরগিটি তো অনেক বড়, মনে হয় জিম করে, অনেক শক্তিশালী, বিশাল মার্সেল, স্মার্ট। দেখা যাক কয়টি মাছ ধরতে পারে, ধরতে পারে।
আমার ম্যাজিক বাঘ মামা দৌড়াবে।
আলিমুলের কথায় আমি চলবো না। আলিমুল বলেছে দৌড়াবে, আমি দৌড়াবো না। আমি হেঁটে হেঁটে যাব আর একটু একটু দৌড়াবো, কিন্তু সম্পূর্ণ দৌড়াবো না। আলিমুল বলেছে তাই কি?
তোমাদেরকে দেখেছি তোমরা শুধু ঝগড়া করো, আর কখনো ঝগড়া করবে না। তোমরা দোনো ভাই মিলেমিশে খেলবে, ঠিক আছে বাচ্চারা? ওকে।